বৌমা, কখন সকাল হইছে, এখনো খোঁজ নাই।
শাশুড়ি মা, সকাল কি আমার একার হইছে, আপনার হয় নাই?
দেখছো নি আবার মুখে মুখে তর্ক করে।
মুখে মুখে তর্ক করবে না তো কি করবে?
আমি কি ঘরের বউ নাকি যে আমি কাজ করবো? তুমি ঘরের বউ, তুমি সব কাজ করবা সকালে উঠা।
আমি কি ঘরের কাজের বুয়া নাকি সারাক্ষণ আমি কাজ করবো? সকাল তো আপনার হইছে, আপনিও তো উইঠা কাজ করতে পারেন।
ছেলে বড় করছি, মানুষ করছি কি আমি কাজ করার লাইগা?
তা ছেলে বড় করছেন, মানুষ করছেন কাজের বুয়া আনানোর লাইগা।
যত বড় মুখ নয় তত বড় কথা।
ছেলের মা হইয়া জমিদারি কথা।
যাও ঘর ঝাড় দাও, সব কাজগুলো শেষ করো।
আমি ঘর ঝাড় দিলে আপনি সব বিছানাগুলো গুছাবেন।
আমি হইলাম তোমার শাশুড়ি, আমি কেন কাজ করবো? তুমি কাজ করবা।
আমি হইলাম আপনার আদরের ছেলের বউ, আমি কেন কাজ করবো?
বিয়ে করে আনি কি বসে বসে খাওয়ানোর জন্য?
তাহলে আমার শ্বশুর কি আপনার বাসায় বসে খাওয়ানোর জন্য আনছে?
দেখছো নি কথার অবস্থা?
আপনার কথা যেদিন ঠিক হইব, আমার কথাও সেদিন ঠিক হইব।
এই সব মাইয়া দিয়ে সংসার করানো যায় নাকি? আগে বুঝলে জীবনে এইরকম মাইয়া দেখে ছেলেরে বিয়ে করাইতাম না।
আগে বুঝলে এরকম একটা শাশুড়ি দেখে বিয়ে বসতাম না।
মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো, সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছিল।
আপনিও তো মুখে মুখে এত তর্ক না করে কাজে কাজে হেল্প করলেও পারেন।
সারা জনম কাজ করে আইছি, একটু পায়ের উপরে পা রেখে খামো দেখা। আরে এখন এই শেষ বয়সে এ কাম করবো নাকি?
আমিও আমার বাপের একটা মাত্র মাইয়া, জমিদারি ভাবি চইলা আইছি কি এই বাড়িতে কাম করানোর লাগে নাকি?
এর সাথে কথা বললে কোনো কাম হইতো না। আজকে আসুক পোলায় বাসায়, হইবো একটা হেস্ত নেস্ত।
হ্যাঁ, আমিও দেখ মনে আসুক আজকা জামাই বাসায়।
আজকে আসুক পোলায়, পোলার কাছে নালিশ করমু। হ্যাঁ আব্বা তুই আইছো? হ্যাঁ মাইলাম, আয় আয় খোকা।
বাবু আসো। জানো তোমাকে ছাড়া সারাদিন ভালোই লাগে না।
নির্লজ্জ কথাকার, পোলার আসার লগে লগে কসলা কসলি শুরু করে দিছে।
চলো বাবু রুমে চলো, তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি।
চলো চলো। না খোকা আমার সাথে যাইবো।
না বাবু তুমি আমার সাথে যাবা।
আমি থাকতে আমার পোলারে জীবনেও কাইরে নিতে পারবি না।
আমার একটা মাত্র জামাই, আপনিও করে নিতে পারবেন না।
ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছি আমি, পালছি আমি, আমার কথা শুনবো।
ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে তাগো সাইডে আইছে আমি, তাই আমার সাথে যাইবো।
তোমার সাথে কেন যাইবো? তুমি কি বউয়ের কোনো দায়িত্ব পালন করো?
আপনিও তো সারাদিন খ্যাস খ্যাস ছাড়া আর কিছু করেন না।
আমি হইলাম ছেলের মা, আমার অধিকার আছে।
আমি হইলাম ছেলের বউ, আমার অধিকার আছে।
অনেক হইছে, তোমরা বন্ধ করো এইসব। অফিস থেকে আসছি মাত্র, তাতে এই শুরু করে দিছো। তোর বউরে ঠিক কর আগে।
তোমার আম্মারে ঠিক হইতে কও আগে।
তোমরা বউ শাশুড়ি কি শুরু করলা? বউ কোনো কাজ বাজ কিচ্ছু করে না, খালি আমারে হুকুম দেয়।
তোমার আম্মা কোনো কাজ বাজ করে না, সারাক্ষণ খালি আমারে হুকুম করে।
তুই ক, আমি কি এখনো কাজ করবো? সারা জীবন কাজ করে ইয়া।
তুমি কও আমি সারা জীবন কোনো কাজ করি না, এখন কি এই কাজ করবো?
কি চাও বলো, আমি সবার কাজ করে দিমু। বউরে কয় সারাদিন বইসা না থেকে কাজগুলো করতে।
তোমার আম্মারে কও সারাদিন কুটনামি না কইরা কাজকর্ম করতে।
বিয়ে করে মানুষে আমি জ্বালাই জ্বালাই শেষ, দুই শাশুড়ি বৌমা এগুলো করবার আমারে জ্বালাইবো। এখন তোমরা কি চাও বলো, আমি একটা কাজে বুয়ার ব্যবস্থা করে দিই, তাইলেই তো হইলো, কাজকর্ম নিয়ে তো আর জ্বালা নাই।
হ্যাঁ এইটাই করে, এইটাই ভালো হইব।
না, এইটা কখনোই হইব না। আমার বাড়িতে এসে কাজের বুয়া কাজ করতে পারবো না। তিন চারটা মানুষের কাজকর্ম, এইগুলোর জন্য আবার কাজের বুয়া কেন হইব? তোমরাও কাজ করবা না, কাজের বুয়া আনতে চাইলে তাও আনতে দিবা না, তাহলে আমি করবোটা কি? ঘরের বউ আনে কিসের জন্য মানুষ? ঘরে এরকম একটা বউ থাকতে কাজের বুয়া দিয়ে কাজ কেন করবো?
এরকম একটা জলজন্ত শাশুড়ি থাকতে আমিও কেন একা কাজ করবো?
শোনো, তাইলে তোমরা দুইজনই কাজ ভাগ ভাগ করে করবা।
আচ্ছা আমি তাহলে কাজ ভাগ করে দিতেছি।
দেখি ভাগে কি কি কাজ করে।
সকালবেলার খাবার দাবার বানাইবেন আপনি, দুপুরেরটা আমি, আর রাতেরটা আপনার, আমি দুজন মিলেই করবো।
এগুলো তো খাওয়ানোর হিসাব গেল, বাকি কাজ কেটাই করবো?
আপনি একটা করবেন, আমি একটা করবো।
দেখছো খোকা, দেখছো তোর বউয়ের কথা?
হ্যাঁ, কাজ করলে দুইজন মিলেই করবো, আমার একারে আদেশ করবেন তা হইব না।
আমি ছেলের লেগে নতুন বউ নিয়ে আমু, এইরকমের বউ আমার লাগবো না।
আমিও শ্বশুরের আর একটা বিয়ে করাই নিয়ে আসবো, এরকম শাশুড়ি আমারও লাগবো না।
দেখছিস খোকা, কথার সিঁড়ি দেখছিস?
আর আমার কথার অবস্থাও দেখছো?
আল্লাহ, এই একরকম দুইটা মিলাই দিছে কি লাইগা? শাশুড়িও যেমন বৌমাও তেমন। আমার জীবনে সুখ লেহা নাই, সুখ লেহা থাকলে আজকে এই অবস্থা হইতো না।
আমার জীবনে খুব সুখ লাগে, এর জন্য আপনার মতো শাশুড়ি পাইছি।
আবার সে সুখ বেশি লেহা আমার কপালে, তাই এরকমের বউ শাশুড়ি পাইছি। আমার ক্ষুধা লাগছে, তোমাদের ঝগড়াঝাটি শেষ হইলে এবার আমার খাওয়ান দাও। আমি কেন দিমু খাওয়ান? তোর আদরের বউরে দিতে ক।
আমি একা কেন দিমু খাওয়ান, আপনারও তো ছেলে।
হ্যাঁ এবার বুঝতে পারছি, খাওয়ান দাও, আমার কেউ দিব না।
শাশুড়ি আর বৌমার সমান সমান যুদ্ধ দেখতে পরের পর্বগুলোর জন্য অপেক্ষা করুন।
এর হেস্ত নেস্ত একদিন হইব।
আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে যাব, আজকে গেলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রত্তি।